অনেক বছর আগে একটা জঙ্গল ছিল। সেই জঙ্গলের পাশেই পাহাড়ের ধারে একটা অনেক বড় আম গাছ ছিল। সেই আম গাছেও অনেক আম ধরেছিল, আর তার মধ্যে একটা আম খুব বড় হয়ে গিয়েছিল আর আমটা পেকেও গিয়েছিল। আরে বাহ, তুমি তো খুব তাড়াতাড়ি বড়ও হয়ে গেলে, আবার পেকেও গেলে। খুব তাড়াতাড়ি তুমি মাটিতে পড়ে যাবে, এত সুন্দরভাবে পেকে গেছো যে। আর হ্যাঁ, তোমাকে তো কোনো পশু পাখি খেয়েই নিবে। একদম ঠিক বলেছ, আমিও নিজে পড়ে যাওয়ার জন্য প্রস্তুত। শুধু এইটুকু চুপচাপ থাকলেই হবে যাতে জঙ্গলের কোনো পশু পাখি না জানতে পারে যে আমি জাদুর আম। কেউ যদি জেনে ফেলে আমি জাদুর আম, তাহলে তারা আমাকে পাড়ার জন্য, আমাকে নেয়ার জন্য মারামারি ঝগড়াঝাটি একেবারে যুদ্ধ শুরু করে দিতে পারে। তাই তুমিও চুপটি করে থাকো, কেউ যেন আমার ইতিহাস জানতে না পারে। রাত পেরিয়ে সকাল যখনই হয়ে যায় তখনই সেই জাদুই আমটা মাটিতে খসে পড়ে আর সেখানেই পড়ে থাকে। আম গাছটাও চুপটি করে থাকে, কারণ তার যে কথা বলা বারণ। অন্যদিকে আমরা দেখতে পাই একটা টুনি পাখি সেই রাস্তা দিয়ে উড়ে যাচ্ছিল আর খাবার খুঁজে বেড়াচ্ছিল। তখনই সে দেখতে পায় একটা পাকা আম গাছের নিচে খসে পড়ে আছে। সে তাড়াতাড়ি করে সেই আমটার কাছে চলে আসে, এসে বলে, আমি খুব ক্ষুধার্ত, পাকা আম সামনে রয়েছে, আমি দেরি না করে এক টুকরো খেয়ে আমার ক্ষুধাটা নিবারণ করি। বাবা, তখন থেকে উড়ে উড়ে এমনিতেই আমি ক্লান্ত। তারপর টুনি পাখি দেরি না করে সে আমটায় তিন টুকরো কামড়ে খেয়ে নেয়। তারপরে বলে, বাহ, আমটা খুব সুস্বাদু, আমার পেটটা ভরে গেল। এখন যদি একটু জল পেতাম তাহলে মনটাও শান্তি হয়ে যেত। আমার একটু জল খেতে ইচ্ছে করছে। ঠিক তখনই আমটা একটু চমকে ওঠে আর একটা জলের কলসি টুনির সামনে চলে আসে। এটা দেখে টুনি ভীষণভাবে আশ্চর্য হয়ে গিয়ে বলে, এটা কি হলো? সে আমতা আমতা করে তোতলাতে থাকে। আমি যেই ভাবলাম জলের প্রয়োজন, আর সঙ্গে সঙ্গে এক কলসি জল আমার সামনে চলে আসলো। আমটা জাদুই আম না তো আবার, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন টুনি লক্ষ্য করে আমটা তার সঙ্গে কথা বলা শুরু করেছে। আমটা বলে, হ্যাঁ টুনি, তুমি ঠিক ধরেছ, আমি জাদুই আম। আমাকে কেউ যদি তিন কামড় খায়, তারপর যেটা উইশ করবে আমি সেটাই পূরণ করব।
আর প্রত্যেকটা পশু পাখির আমি মাত্র তিনটে উইশই পূরণ করব, তুমি কি চাও বলো? টুনি বলে, আ তুমি তো খুব ভালো আম, আমি চাই তুমি সব সময় হাসি খুশি থাকো। আম খুশি হয়ে বলে, ধন্যবাদ, তোমার এখনো দুটো উইশ বাকি। তখন আম টুনির পিছু পিছু টুনির বাড়ির দিকে রওনা দেয়। টুনি বলে, আমার কিছু দরকার নেই, তুমি আসলে কেন? কিন্তু আম বাড়ি এসে বলে যে তোমার এখনো দুটো উইশ বাকি, তুমি দুটো উইশ চাও, আমি তোমার দুটো উইশ পূরণ করে দেব। তারপর থেকে আম আর টুনি এক ঘরে থাকতে শুরু করেছে। আর তারপর থেকেই টুনি জঙ্গলের পশুদের বিভিন্নভাবে খাবার দিয়ে সাহায্য করে। বিশেষ করে পাকা পাকা রসালো আম খেতে দেয় সমস্ত পশু পাখিদের। সমস্ত পশু পাখি তো ভীষণভাবে খুশি টুনির ওপর। জঙ্গলের সমস্ত পশু পাখি একেবারে চিন্তামুক্ত, খাবার খোঁজা নিয়ে তাদের কোনো চিন্তাই নেই, টুনি খাবার দেয় যে। এই ঘটনাটা দূর থেকে ছিচকি শিয়াল লক্ষ্য করে। সে তখন কাককে ডেকে বলে, কাকের পিছে পিছে দৌড়ায় আর জিজ্ঞেস করে, বল না কাক, টুনি এত পাকা আম কোত্থেকে পাচ্ছে, আমাকে নিয়ে চল টুনির কাছে। কাক তখন টুনির কাছে সেই ছিচকি শিয়ালকে নিয়ে আসে। শিয়াল তখন বলে, টুনি, আমার না খুব আঙুর খেতে ইচ্ছে করছে, আমাকে একটু আঙুর দিবি? আসলে তুই তো জানিস আঙুর ফল টক, তো আমি খেতে পারিনি, কিন্তু আমার খুব ইচ্ছে করছে। টুনি বলে, ঠিক আছে, অপেক্ষা করো। টুনি ঘরে এসে আমের কাছে এসে তিনবার আমকে ঠুকিয়ে খেয়ে বলে, একটু আঙুর ফল দেবে? জঙ্গলের যে শিয়াল আছে ওর আঙুর ফল খেতে ইচ্ছে করছে, ও তো গাছে উঠতে পারে না, আঙুর খেতে পারেনি। তখন শিয়াল ঘরের ভিতরে চলে এসে দেখতে থাকে সমস্ত ব্যাপারটা। আমও সঙ্গে সঙ্গে একটা আঙুর ফলের থোকা দিয়েই দেয়। শিয়াল তখন বলে, আচ্ছা এই ব্যাপার তাহলে। লোভী শিয়াল খুব তাড়াতাড়ি তিনবার আমকে খেয়ে বলে, আমার উইশ, তুই আমার সঙ্গে আমার ঘরে যাবি। টুনি বলে, এসব তুমি কি করছো শিয়াল? ও আমার বন্ধু, আমার সঙ্গে থাকে, তুমি ওকে নিতে পারো না। তাছাড়া আম তুমি যেও না। আমও কিছু করতে পারে না, কারণ ও যে বাধ্য। তখন শিয়ালটা সেই আমকে নিয়ে টুনির ঘর থেকে চলে যায়। আমটা ইচ্ছে না থাকা সত্ত্বেও নদী পেরিয়ে শিয়ালের গুহাতে চলে আসতে বাধ্য হয়। শিয়াল তখন বলে, উম, আমি তাজা তাজা হাঁস খেতে চাই। বাস, তখনই পুকুরের একটা হাঁস গায়েব হয়ে যায়। গায়েব হয়ে সেটা চলে আসে শিয়ালের একেবারে গুহার সামনে। আম বলে, আমাকে চুরি করাতে এভাবে বাধ্য করো না প্লিজ, আমার চুরি করতে ভালো লাগে না। শিয়াল তখন বলে, চুপ, একেবারে চুপ, আমার আর এসব শুনতে ভালো লাগে না। ওই গুহায় যে ছাগল আছে, আমি ছাগল ছানা খেতে চাই, নিয়ে আয়। এদিকে গুহায় ছাগল আর ছাগল ছানা বসেছিল, তারা গল্প করছিল। তখন কিছু করার নেই, আম বাধ্য হয়ে সেই ছাগল ছানাটা এনে শিয়ালের সামনে প্রেজেন্ট করে। শিয়াল খুশি হয়ে বলে, ওয়াও, কি ভালো আম, আমি আমটাকে জীবনেও ছাড়বো না। আচ্ছা শোন আম, আমি না এর আগে একদিন বাঘ মামার গুহায় গিয়েছিলাম। ওখানে কথা বলার সময় আমি লক্ষ্য করেছিলাম গুহায় বাঘ মামার একটা বাচ্চা আছে, ওই বাঘটা আমার চাই। এক্ষুনি তুই আমাকে বাঘ মামার বাচ্চা এনে দিবি, আমি বাঘের মাংস খেতে চাই। সে থাকা না সত্ত্বেও এক প্রকার বাধ্য হয়ে আম বাঘের বাচ্চাকে শিয়ালের সামনে এনে হাজির করে। তখনই সেখানে টুনি চলে আসে। শিয়াল বলে, কি ব্যাপার টুনি, তুই এখানে কি করছিস? টুনি বলে, আমি আমার বন্ধুকে দেখতে এসেছি। আমও বলে, আমাকে এখান থেকে নিয়ে চলো টুনি, আমার ভালো লাগছে না, এ আমাকে চুরি করায়। শিয়াল বলে, আমি যেতে দেব না। টুনি তখন বলে, না, আমাকে নিয়ে যেতেই হবে আমকে, না হলে এই দুষ্টু লোভী শিয়াল এইভাবে সর্বনাশ করে দিচ্ছে, জঙ্গলের সমস্ত প্রাণী এইভাবে মেরে ফেলছে। ও তো সৎ কাজে ব্যবহার করছে না জাদুই আমকে, অসৎ কাজে ব্যবহার করছে। আমাকে জঙ্গলের রাজা বাঘের কাছে যেতেই হবে। অন্যদিকে বাঘের বাচ্চাটা চুরি হয়ে গেছে, হারিয়ে গেছে, এইটা ভেবে বাঘ অতিষ্ঠ হয়ে গিয়ে চিন্তায় একটা মিটিং এর আয়োজন করেছে জঙ্গলের সমস্ত পশু পাখিদের নিয়ে। মিটিংয়ে এসে বাঘ জানতে পারে শুধু তার বাচ্চাই হারিয়ে যায়নি, প্রত্যেকের বাচ্চা সঙ্গী ধীরে ধীরে হারিয়ে গেছে। বাঘ চিন্তিত হয়ে পড়ে, এটা কার কাজ? তখনই সেখানে টুনি চলে আসে, এসে বলে, মহারাজ, আমি আপনাকে সব খুলে বলছি। আসলে একটা জাদুই আম যে প্রত্যেকের তিনটে ইচ্ছে পূরণ করবে, সেই আমটাকে শিয়াল নিয়ে গেছে, আর সমস্ত কাজ এই শিয়ালের। আপনি শিয়ালকে উচিত শিক্ষা দিন, আর আপনি যদি আমার সঙ্গে সেই শিয়ালের গুহায় যান তাহলে দেখতে পাবেন আপনার বাচ্চা এখনো সেখানে আছে, আমি একটু আগেই দেখে আসলাম।
বাঘ তার বাচ্চার কথা শুনে সে আর কোনো কিছু ভাবে না, সোজা তাড়াতাড়ি করে সে চলে আসে শিয়ালের গুহায়। এসে তার চোখ ছানা বড়া হয়ে যায়। সত্যি সত্যি তার বাচ্চাকে শিয়াল কিডন্যাপ করে রেখেছে খাওয়ার জন্য। বাঘ তখন বলে, তোর এত বড় সাহস, তুই আমার বাচ্চাকে কিডন্যাপ করে এনে রেখেছিস আর জঙ্গলে সবাইকে এভাবে বিরক্ত করছিস। তুই তোর কৃতকর্মের জন্য শাস্তি পাবি, তোকে শাস্তি দিলাম। আজকেই তুই এই জঙ্গল ছেড়ে চলে যাবি, এই জঙ্গলে আর কোনোদিনও ফিরবি না। আর তুই কোনোদিন ফিরেছিস তো তোকে আমি মেরে ফেলবো। আর জাদুই আম, তুমি কি করবে বলো, তুমি কার সঙ্গে থাকবে? তখন আম কথা বলে ওঠে। সে বলে, আমি যদি খারাপ মানুষের হাতে পড়ি খারাপ কাজে ব্যবহার করবে। আমি টুনির সঙ্গে থাকতে চাই, টুনি খুব ভালো। লোভী শিয়াল বলে, তুমি আমার তিনটেই ইচ্ছে পূরণ করেছো আর তুমি টুনির সমস্ত ইচ্ছে পূরণ করবে? বাঘ বলে, চুপ কর, যা এখান থেকে বেরিয়ে যা, এত বড় অন্যায় করেছিস, তোর মৃত্যুদণ্ড দিইনি, এটাই তোর ভাগ্য। তারপর আর কি, শিয়াল উপায় না পেয়ে বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর অন্যদিকে টুনি আমকে নিয়ে আবার তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। টুনি বলে, তুমি খুব ভালো আম। আম বলে, তুমিও তো খুব ভালো, আর আমরা দুজন মিলে একসঙ্গে জঙ্গলের পশু পাখিকে সাহায্য করব। তারপর থেকে টুনি আমকে তিনবার করে খায় আর জঙ্গলে পশু পাখির জন্য খাবার চায়, আর ঝুড়ি ভর্তি ভর্তি করে খাবার নিয়ে গিয়ে জঙ্গলে সমস্ত পশু পাখিদের খাওয়ায়। এইভাবে সুখে দুঃখে আনন্দের সঙ্গে জঙ্গলটা একেবারে ভরে ওঠে। আজকের গল্পটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে বুঝবো তুমি এই গাধার মতো পালিয়ে যাচ্ছ এখান থেকে।